আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আবারও নিজেদের প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে 8টা ট্রাক্টর আছে বিভিন্ন ব্র্যান্ডের, এর ভিতরে নিউ হল্যান্ড কোম্পানির, তারপরে সোনালিকা, কেস 55, ঠিক আছে। এই ট্রাক্টরগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছ থেকে বস কোম্পানির মোবিল আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই মোবিলের জন্য আমাদেরকে একটু কল করবেন। স্ক্রিনে একটি মোবিলের জন্য নাম্বার দেওয়া আছে, আর সেই নাম্বারে আপনারা সরাসরি কথা বলে নেবেন। আপনারা যারা মোটামুটি বস কোম্পানির ইঞ্জিন অয়েল ব্যবহার করেছেন তারা জানেন যে বস কোম্পানির ইঞ্জিন অয়েলগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মোবিলের জন্য একটি নাম্বার দেওয়া আছে, সরাসরি শুধু মোবিলের জন্য ওই নাম্বারে কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি আপনারা এখন দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড কোম্পানি TT 55। আপনারা যারা 14 সালের বা 13 সাল বা 14 সালের নিউ হল্যান্ড কোম্পানির ফার্স্ট মডেল ট্রাক্টর নিতে চাচ্ছেন আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারবেন। গাড়িটি 2013-14 মডেল, 2013-14 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। যাদের কম বাজেট বা অল্প টাকার ভিতরে আপনারা চাষের কাজে বা কেয়ারিংয়ের জন্য আপনারা ট্রাক্টর নিতে চাচ্ছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে jashore tractor house থেকে আপনারা ট্রাক্টর ক্রয় করতে পারবেন। গাড়িটি নিতে হলে আপনাদেরকে যশোর জেলার থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। যশোর জেলা jashore tractor house থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। এছাড়াও আমাদের আরও ট্রাক্টর আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের ট্রাক্টরগুলো আমাদের এইখানে এসে দেখে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে খালি ইঞ্জিন 2,30,000 টাকা। আমি আবারও বলছি, 2,30,000 টাকা হলে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। মোটামুটি কম বাজেটের ভিতরে 2,30,000 টাকা হলে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া যশোর ট্রাক্টর হাউসে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে বিস্তারিত জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।